নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি পেঁপের মোরব্বা। খুব সহজ এবং স্বাস্থ্যকর একটা রেসিপি, আপনারা যখন তখন এটা বানাতে পারেন, কোনো ঝুটঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। চলুন আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা পেঁপেকে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের পেঁপে নিয়েছি আমি, দুটো তেজপাতা নিয়েছি, একটা কাগজি লেবুকে আমি দু আধখানা করে কেটে নিয়েছি, এক গ্লাসের একটু কম জল নিয়েছি আর হাফ গ্লাস চিনি নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। খুব বেশি রস করার দরকার নেই, এই জলটার মধ্যেই কিন্তু মোরব্বাটা হয়ে যাবে। চিনিটাও দিয়ে দিলাম, তেজপাতা দুটোও দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে নেড়ে দেবো, চিনির সাথে চিনি, জলের সাথে চিনিটা ভালো করে নাড়িয়ে দেবো। আর এটা একটু ফুটে গেলে তারপরে আমি পেঁপেগুলো দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার যখন খুব ভালো করে টকবক করে ফুটতে শুরু করে দেবে তখন তার মধ্যেই পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে লেবুর রসটা দিয়ে দিলাম। সবুজ কালারের যদি আপনারা ফুড কালার ব্যবহার করেন তাহলে পেঁপের মোরব্বার কালারটা সবুজ হবে, দেখতেও ভালো লাগবে। আমি অবশ্য ফুড কালার ব্যবহার করিনি, আমি এমনি নর্মালভাবেই বানাচ্ছি। খুব সহজভাবেই বানানো যাবে। আমার দিদিমাকে আমি দেখেছি ছোটোবেলাতে খুব নানা রকম মোরব্বা বানাতো, পেঁপের মোরব্বা, বেলের মোরব্বা। বিশেষ করে বেল গাছ ছিল বাড়িতে, বেল পড়লে গাছ থেকে পড়লেই সেটাকে খোসাটা ছাড়িয়ে খুব চটজলদি বানাতো এবং গুড় দিয়ে বানাতো। কারণ বাড়িতে আমাদের আখের শাল পিটতো, তখন অনেক গুড় আসতো, তো অনেক গুড় ছিল, সেই জন্য সে গুড় দিয়ে বানাতো। আর তার খেতেও খুব স্বাদ ছিল। সেসবগুলো এখন সব স্মৃতি। দিদিমার কথা বারবার বলি, তার কারণ হচ্ছে আমার দিদিমা আমাদের লাইফে অনেকটা অংশ জুড়ে রয়েছে। দেখুন এখনও এটা একটু সেদ্ধ হবে, ভালো করে সেদ্ধ হয়ে এই পর্যায়ে হয়ে গেলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সহজভাবেই বানানো হয়েছে দেখুন, আর কত নরম হয়েছে দেখুন, সেদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু বেশ ভালো লাগছে, দারুণ হবে। আপনারা অবশ্যই এটাকে একবার বানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমার কাজে উৎসাহ বাড়াবে। ধন্যবাদ।